পালিয়ে যাওয়া একটি দল দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, সরাসরি বলেছেন ডক্টর ইউনূস। উপরে সেনাবাহিনীর হেলিকপ্টার, নিচে র্যাব পুলিশের বল প্রয়োগ। এমন সব চমৎকার অনুসন্ধানী রিপোর্ট, সংবাদ, ঘটে যাওয়া ঘটনার আবরণ নিয়ে আজকে আমার দেশ হাজির হয়েছে, পৌঁছে গিয়েছে ভিআইপিদের টেবিলে। আর আমি সেই আপনাদের জন্য সেই আমার দেশ নিয়ে হাজির হয়েছি সংক্ষেপে আপনাদেরকে দেশের খবরগুলোর সাথে, ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে কানেক্ট করাবার জন্য। যারা দুই তিন ঘন্টা খরচ করে একটি পত্রিকা পড়া সম্ভব নয়, আট দশ পাঁচ মিনিটের মধ্যে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে কানেক্ট হবেন, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা দেশে America, France, German, Singapore, Dubai, Bahrain, আরব আমিরাত, কুয়েত, সিঙ্গাপুরে আছেন, সবাইকে আমন্ত্রণ। আশা করি পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন, সবগুলো সংবাদ দেখে তারপর আনন্দে ক্ষান্ত হবেন। আজকের প্রধান শিরোনাম, সংসদের আগে হচ্ছে না স্থানীয় নির্বাচন। বাংলাদেশের মানুষের, আপামর মানুষের, সেভেন্টি পার্সেন্ট মানুষের আগ্রহ ছিল স্থানীয় সরকার নির্বাচনটি আগে হোক। তাহলে কি লাভ? রাজনৈতিক দলগুলো নির্বাচনে নমিনেশন নেওয়ার জন্য উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে পাঁচ কোটি, পৌরসভা চেয়ারম্যানের কাছ থেকে দুই কোটি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে এক কোটি, এভাবে তারা নানানভাবে নমিনেশন বাণিজ্য করে থাকে এবং টাকা দিয়ে অনেক ক্ষেত্রেই অযোগ্য খারাপ লোকগুলো নমিনেশন কিনে নেয়। যদি ডক্টর ইউনূসের সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হতো, তাহলে এই সম্ভাবনাটি কম কমে যেত, কারণ তখন যার খুশি যে ইচ্ছা মতো নির্বাচনে দাঁড়াতো আর মানুষ ইচ্ছা মতো নির্বাচনে ভোট দিত। কিন্তু বিএনপির এই কঠিন দাবির কারণে এই জিনিসটি হচ্ছে না। বিএনপি জোটের দাবি মেনে আগে জাতীয় নির্বাচনের উদ্যোগ। যাই হোক, মানুষের পাশে দাঁড়ানোর মাস এই রমজান মাস। পালিয়ে যাওয়া একটি দল দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, সরাসরি বলেছেন ডক্টর ইউনূস। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন, ইফতারের আগে তীব্র যানজট, মেট্রো রেলে বাড়তি চাপ। এটা রাজধানীর একটি চিত্রের কথা বলেছে আমার দেশ। গত রমজানের চেয়ে কমেছে বেশিরভাগ পণ্যের দাম। কি বিশ্বাস হয়? গত সতেরো বছরে এটি কি সম্ভব ছিল? ছিল না। কি কি কমেছে দেখুন। পেঁয়াজ গত রমজানে ছিল নব্বই থেকে একশো দশ টাকা, এবার চল্লিশ পঞ্চাশ টাকা। আলু ত্রিশ থেকে চল্লিশ টাকা, এবারও ত্রিশ বিশ তিরিশ টাকা, যাই হোক সমান সমান। সাধারণ খেজুর দুইশো পঞ্চাশ টাকা, বর্তমানে একশো আশি টাকা। মুড়ি আশি টাকা, আশি টাকা। ছোলা একশো থেকে একশো দশ টাকা, এখন একশো পাঁচ টাকা। চিনি একশো পঁয়তাল্লিশ টাকা ছিল গত রমজানে, এবার একশো বিশ টাকা। সয়াবিন তেল একশো সাতষট্টি টাকা গতবার ছিল, এবার বেড়েছে। ব্রয়লার মুরগি দুশো বিশ টাকা ছিল, এবার একশো আশি টাকা। চাল পঞ্চাশ থেকে বাহান্ন টাকা মোটা চাল, সাধারণ চাল, এবারও পঞ্চাশ বাহান্ন টাকা। গরুর মাংস আটশো টাকা, এবার সাতশো পঞ্চাশ টাকা। কিছুটা হলেও এবারে কমেছে।
লেবু গত রমজানে ছিল একশো টাকা হালি, এবার ঢাকার কথা বলছি, এবার ষাট টাকা। আরেকটি চমৎকার অনুসন্ধানী রিপোর্ট আমার দেশে, যেটা আমি হেডিংয়ে বলেছিলাম, এই যে দেখুন এখানে কি লিখেছে দেখুন, আকাশে হেলিকপ্টার, হেলিকপ্টারের ত্রাস, নিচে বল প্রয়োগ। এই রিপোর্টটা দিয়েছে হিউম্যান রাইটস, অর্থাৎ জাতিসংঘের মানবাধিকার কমিশন। আকাশে হেলিকপ্টার দিয়ে ছাত্রদের উপরে ত্রাস সৃষ্টি করেছে এবং নিচে পুলিশ এবং র্যাব বল প্রয়োগ করেছে, ছাত্রদেরকে গুলি করেছে, হত্যা করেছে। একইভাবে দেখুন, রাজধানীর শাহজাদপুর হোটেলে আগুন, নিহত চার। জুলাই বিপ্লবকে জঙ্গিবাদের উত্থান বলে প্রচারণা চালাচ্ছে। এটা করছে কে? আওয়ামী লীগ, ভারত। এখন এটার সাথে যুক্ত হয়েছে বিএনপির কিছু ভারতপন্থী অংশ। বিদেশি মিশনে বার্তা দিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রচারকারীরা পাচ্ছেন গুরুত্বপূর্ণ পদ। নিয়োগ হয় মাসুদ বিন মোমেনের তালিকা অনুযায়ী। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। অলিউল্লাহ নোমান এই নিউজটি করেছেন। এই নিউজটি সরকারের জন্য সফল হওয়ার জন্য অসাধারণ একটি দিক নির্দেশনা থাকতে পারে, যদি সরকার এই নিউজটি গ্রহণ করে থাকেন। শেষ পৃষ্ঠায় আমরা পড়ছি, আদানি বিদ্যুৎ আমদানিতে শুল্ক ফাঁকি পাঁচ হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা। প্রবাসীরা ভোট দিবেন প্রক্সি পদ্ধতিতে। চমৎকার একটি বিষয়। এবার কিন্তু নির্বাচনে প্রবাসীরা ভোট দিচ্ছেন, যারা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ রোল, ভূমিকা পালন করে চলেছেন। এই সেই প্রবাসীদেরকে আপনাকে স্যালুট তো দিতেই হবে। রোহিঙ্গা সংকট মোকাবেলায় ইইউ দিবে ছয় দশমিক আট কোটি ইউরো, প্রায় ধরেন সাতশো কোটি টাকা বা আটশো কোটি টাকা। এটা চমৎকার একটি আপিল বহাল খালেদা জিয়ার খালাসের রায়, আপিলে বহাল আছে খালেদা জিয়া যে ইয়ে পেয়েছেন, সরি। এরপর দেখুন, দুদকের সাজানো মামলায় খালাস পেলেন সম্পাদক মাহমুদুর রহমান। উন্নয়ন বরাদ্দে চৌষট্টি শতাংশই পাঁচ খাতে। এডিবির আকার কমল উনপঞ্চাশ কোটি টাকা, উনপঞ্চাশ হাজার কোটি টাকা। স্বাস্থ্য শিক্ষা খাতে বড় কাটছাঁট। গাজীপুরে সি নারী শ্রমিকের মৃত্যুর ঘটনায় মহাসড়ক অবরোধ, গাড়িতে আগুন। এই ছিল শেষ পৃষ্ঠা। এবার আপনাদেরকে একটি করে গুরুত্বপূর্ণ খবর শোনাবো, খেলার খবর থেকে, আন্তর্জাতিক খবর থেকে, এবং ক্রিকেট মাঠে মুসলিম জীবন বোধের অনন্য নজির হাসিম আমলা। হাসিম আমলা অসাধারণ ক্রিকেটার, নৈতিক মুসলমানিত্বের অসাধারণ ধারক। অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের স্পিন জাল।
এরপরে আছে যে সংবাদটি, গ্যাস অনিশ্চয়তায় ক্ষতির মুখে ভোলার শিল্প উদ্যোক্তারা, এমপি শাহিনের হাত থেকে রেহাই পায়নি মসজিদ মন্দিরও, ডাকাত আতঙ্কে গ্রামে গ্রামে পাহারা। মানুষ সচেতন, আওয়ামী লীগের আর পাত্তা হবে না। প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় খুব চমৎকার একটি রিপোর্ট, যারা বিদ্যুৎ বিদ্যা উৎসাহী বিদ্যুৎসাহী বিদ্যুৎসাহী তারা এটা পড়তে পারে। এরপরে দেখেন, নির্বাচন নিয়ে আওয়ামী লীগ ও ভারতের দুরভিসন্ধি, আব্দুল আউয়াল ঠাকুর। অসাধারণ একজন লেখক তিনি, আব্দুল আউয়াল ঠাকুর। গঙ্গা পদ্মায় স্বাভাবিক প্রবাহ চাই, এটা তিস্তার পানি নিয়ে তিনি লেখার চেষ্টা করেছেন। অনৈক্য রাজনীতির পরিমাণ হবে ভয়াবহ, ডক্টর মোহাম্মদ আমিনুল হক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক। এরপরে চুয়াল্লিশ বছর পর কারামুক্ত ফিলিস্তিনি স্ত্রীকে পাঠালেন বিয়ের নতুন আংটি। চুয়াল্লিশ বছর পর কারামুক্ত এই ফিলিস্তিনি স্ত্রী স্ত্রীকে পাঠালেন বিয়ের আংটি। ফিলিস্তিনে বন্দী নায়েল বারঘৌতির ছবি হাতে স্ত্রী ইমান হাফি। কি অসাধারণ বিষয়, হ্যাঁ? চুয়াল্লিশ বছর স্বামীর জন্য অপেক্ষা করেছেন তিনি। ইউক্রেনের শান্তি পরিকল্পনায় একজোট ইউরোপীয় নেতারা। রমজানে গাজা ইসরায়েলের খাদ্য অবরোধ, ঠিক আল্লাহ রাসুলের আমলের মতো, যুগের মতো। আওয়ামী লীগ নেতাদের পালাতে বাধা দেয়ায় কর্মকর্তাকে বদলি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দেখেছেন, এবার তার খবর আছে ভাই। আদেশে ক্ষোভ কর্মকর্তা কর্মচারীদের, রুটিন পোস্টিং দাবি সিভিল এভিয়েশনের। রাজশাহীতে মশার উপদ্রব, অতিষ্ঠ নগরবাসী। হাসপাতালে ভর্তি মির্জা ফখরুল। সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্রের বিরুদ্ধে দুদকের দুই মামলা। খুলনার সুন্দরবনে গ্যাস ডিস্ট্রিবিউশন অফিসে ভাঙচুর, জিএম সহ লাঞ্ছিত তিন। মজুত করা তেল না ছাড়লে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন দেরি হলে দেশ ক্ষতিগ্রস্ত হবে, ভারতপন্থী বিএনপি নেতা আমির খসরু, তাদের গুরু মির্জা ফখরুল। মির্জা ফখরুলকে চিনতে আমাদের দেরি হয়েছে। ভারতপন্থী যত নেতা আছে ভারতের তাবেদার, তার মধ্যে সবচেয়ে ভদ্র হইল মির্জা ফখরুল। এটা সাক্ষ্য দিতেই হবে। হ্যাঁ, যত ভারতপন্থী নেতা আছে বাংলাদেশে, বলেন আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, তার মধ্যে সবচেয়ে ভদ্র হলো মির্জা ফখরুল। এই ছিল আজকে আমার দেশে নির্বাচিত শিরোনামগুলো আপনাদেরকে পড়ে শোনাও। সবাই অনেক ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন, আমার ফ্যামিলিকে দোয়া করবেন, আমার মেয়েটাকে দোয়া করবেন যেন আল্লাহ তাকে জান্নাতবাসী করে, আর আল্লাহ যেন আমাকে এটা জানায় সে ভালো আছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।